গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার সরকারি খাদ্য গুদামের এক কোটি তিরিশ লাখ টাকার ধান ও গম উধাও হয়ে গেছে। এরই মধ্যে পাঁচ সদস্যের গঠিত তদন্ত কমিটির প্রতিবেদনে এর সত্যতা মিলেছে। বিপুল এই অর্থ আত্মসাতের ঘটনায় হতবাক ও ক্ষুব্ধ এলাকাবাসী। সুষ্ঠু বিচার দাবি করেছেন উপজেলা চেয়ারম্যান।
সরকারি খাদ্য গুদামের এক কোটি ত্রিশ লাখ টাকার ধান ও গম উধাওয়ের ঘটনায় গত একুশে মে থেকে তদন্ত শুরু করে জেলা খাদ্য নিয়ন্ত্রকের অফিস। গত তেসরা জুন পাঁচ সদস্যের গঠিত তদন্ত কমিটির জমা দেওয়া রিপোর্টে ঘটনার সত্যতা জানায়। রিপোর্টে দেখা যায়, ওই গুদামে একশো একত্রিশ টন চাল, আটষট্টি মেট্রিক টন গম এবং চৌত্রিশ হাজার নয়শো ছাব্বিশটি বস্তার হিসাব মিলছে না। এই ঘটনা জানাজানি হলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন সিদ্দিককে অভিযুক্ত করে চৌঠা জুন পলাশবাড়ী থানায় অভিযোগ দায়ের করা হয়। জেলা খাদ্য নিয়ন্ত্রক জানান, খাদ্য বিভাগের মহাপরিচালকের এক আদেশে পলাতক ওই কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত এবং উপজেলা খাদ্য নিয়ন্ত্রক নাজমুল হককে বরগুনায় বদলি করা হয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সেই প্রতিবেদনের আলোকে এই ঘটনাগুলো মানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে খাদ্য অধিদপ্তর থেকে বিশেষ নিরীক্ষা দলও প্রেরণ করা হয়েছে। বিশেষ নিরীক্ষা দল এখানে কার্যক্রম চলমান আছে। যে।
খাদ্য গুদামে চুরির সাথে জড়িত অপরাধীদের বিচার চান এলাকাবাসী এবং জনপ্রতিনিধি।
বিশ টন মাল ঢুকে চল্লিশ টনের বিল করলো, এটা কোন তদবিরে আপনার টিসিএফ সাহেব বিল ছাড়লো?
এটার সাথে যেমন কর্মকর্তারা জড়িত রয়েছে, তেমনি কিছু অসাধু ব্যবসায়ীরাও জড়িত রয়েছে।
যারা প্রকৃতপক্ষে জড়িত তাদের বিরুদ্ধে সরজমিনে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হোক।
এই সিন্ডিকেটের কারণে কিন্তু আমরা প্রকৃত কৃষক যারা, তারা এই মূল্যটা পায় না। এই জায়গা থেকে কৃষক যেন বঞ্চিত না হয়, সেই জায়গায় সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার হোক। এটা।
অভিযোগটি বর্তমানে পলাশবাড়ী থানা থেকে রংপুরের দুদকের কাছে হস্তান্তর করা হয়েছে। D B C news desk.